আচ্ছা, আজকে দেখো, আজকে আমরা একটা নতুন একটা চ্যাপ্টার করবো ক্লাস এইটের, এবং পূরক কোণ সম্পূরক কোণ এই কোণ এই চ্যাপ্টারটা আমরা করবো, ঠিক আছে? সরি, দাঁড়া, আগে একটুখানি মাইকটা লাগাতে ভুলে গেছি। পূরক কোণ সম্পূরক কোণের চ্যাপ্টারটা আমরা যে করবো, আর চলো আমরা চ্যাপ্টারটা দেখে নিই এখানে। আচ্ছা দেখো, এখানে চ্যাপ্টারটা দাঁড়াচ্ছে এটা, এই চ্যাপ্টারটা, ঠিক আছে, তোমাদের ক্লাস এইটের পূরক কোণ সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ চ্যাপ্টারটা আমরা আজ করবো। আচ্ছা, এই চ্যাপ্টারটা একটা বিউটি হচ্ছে, এই চ্যাপ্টারটা করার আগে আমাদের এই চ্যাপ্টারটা সম্বন্ধে একটা বেসিক ধারণা আমাদের, মানে এই চ্যাপ্টারটা বোঝার আগে আমাদের একটু সমকোণ, একশো ডিগ্রি কোণ এগুলো সম্বন্ধে একটু ধারণা থাকতে হবে। তো সেটা আমি আশা করি আশা করি তোমাদের সেটা আছে, কারণ আমি আগে ক্লাস ওটা করিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি পিডিএফ ফাইলে লেখা আছে পূরক কোণ সম্পূরক কোণ সন্নিহিত কোণ। তো যাই হোক, তো আমরা এটা করবো, এটা খুবই একটা ইন্টারেস্টিং চ্যাপ্টার আছে, আর মানে খুব ডিফিকাল্টও না এই এইটা, ঠিক আছে? তো দেখো এইখানে যে ডায়াগ্রাম আছে না আছে এগুলো আমরা একটু বুঝে নেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? কিন্তু আমরা প্রথমে শুরু করবো হচ্ছে চ্যাপ্টারটা পূরক কোণ দিয়ে। পূরক কোণের ডেফিনেশন, সম্পূরক কোণের সংজ্ঞা, সন্নিহিত কোণ, তিনটে কোণ বুঝলে আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, দেখি এখানে কি দাঁড়ায়। হুম দেখো এইখানে আমরা খাতা পেনে বুঝি জিনিসটা। তো আমাদের প্রথমে যে কনসেপ্টটা বুঝতে হবে সেটা হচ্ছে পূরক কোণের কনসেপ্ট, ঠিক আছে? What is পূরক কোণ? আশা করি তোমরা দেখতে পাচ্ছ সব কিছু ক্লিয়ারলি ভিজিবল, ঠিক আছে? আমি এ ফোর শিটে করাচ্ছি, তাহলে জিনিসটা পরিষ্কার দেখা যায়। তো ফার্স্টে আমাদের দেখতে হবে পূরক কোণ, পূরক, আচ্ছা পূরক কোণ, ঠিক আছে? পূরক কোণ ইংরেজি হচ্ছে complementary angle, complementary complementary angle, ঠিক আছে? দেখো যে কোনো দুটো কোণের যদি সমষ্টি নব্বই ডিগ্রি হয়, ধরো একটা কোণ হচ্ছে এক্স, দেখতে হচ্ছে এরকম, আর একটা কোণ হচ্ছে ধরো ওয়াই, এরকম, দুটো কোণ। নাও এখন যদি এক্স প্লাস ওয়াই if মানে এক্স প্লাস ওয়াই যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এক্স এবং ওয়াই কে পরস্পরের পূরক কোণ, মানে they will be complementary to each other. মানে এক্স হচ্ছে, আমি এখান থেকে বলতে পারবো যদি এটা হয়, মানে if x plus y equals to ninety degree, মানে যদি x plus y ninety degree হয় যদি, তাহলে আমি দুটো স্টেটমেন্ট দিতে পারি। তাহলে বলতে হবে এক্স হলো ওয়াই এর পূরক, ঠিক আছে? আর বলতে পারি ওয়াই হলো এক্স এর পূরক কোণ। বোঝা গেল ডেফিনেশন ক্লিয়ার? এবার আমি তোমাকে একটা অপশন দিই, ষাট প্লাস তিরিশ ইকুয়ালস টু কত হচ্ছে ভাই? নব্বই ডিগ্রি। ডিগ্রি এগুলো সব কোণ, ঠিক আছে? যদি কোথাও ডিগ্রি মিস হয়ে যায় বুঝবে এটা কোণ কিন্তু, ঠিক আছে, ডিগ্রি আছে। ষাট প্লাস তিরিশ যোগ করে নব্বই, তাহলে আমি কি বলতে পারবো? এখান থেকে বলতে পারবো তিরিশ হলো মানে তিরিশ ডিগ্রি হলো ষাট ডিগ্রির পূরক কোণ, আবার ষাট ডিগ্রি হলো তিরিশ ডিগ্রি এর পূরক কোণ। আমি তোমায় জিজ্ঞেস করি তাহলে ভাই বলো তো সাতচল্লিশ ডিগ্রি এর পূরক কোণ কত? কি করবে তুমি? তা তুমি ধরে নেবে সাতচল্লিশ ডিগ্রি পূরক কোণ এক্স, তার মানে তাহলে কি হবে সাতচল্লিশ প্লাস এক্স হবে হচ্ছে নব্বই ডিগ্রি। তো এখানে তুমি বলতে পারবো তাহলে এক্স সমান হবে হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস সাতচল্লিশ, আনসার কত হবে? Forty three. তাহলে সাতচল্লিশ ডিগ্রি পূরক কোণ হচ্ছে ফর্টি থ্রি ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি। তো তোমাকে যে কোনো একটা কোণ দিয়ে দিয়ে বলে তোমার পূরক কোণ বার করো, পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, এর পূরক কোণ কত? তুমি কি করে করবে? নব্বই মাইনাস, আনসারটা কি হবে? নব্বই মাইনাস পঁয়ত্রিশ করে দেবে, তাহলে আনসার চলে আসবে। নব্বই মাইনাস পঁয়ত্রিশ করলে কত হয়? Fifty five. তো এই হচ্ছে আমার পূরক কোণের কনসেপ্ট, ঠিক আছে? তো পূরক কোণ হচ্ছে কিনা যে কোনো দুটো কোণের যদি সমষ্টি নাইনটি ডিগ্রি হয়, সমকোণ হয় অর্থাৎ ওরা, তাহলে ওরা হচ্ছে পূরক কোণ পরস্পর। যেমন আমি যদি একটা সমকোণ আঁকি, তোমার সমকোণের ধারণা আশা করি আছে, কারণ আমি একটা ভিডিও করেছি, দেখবে ওখানে সমকোণে বুঝেছি। তো আমি একটা সমকোণ আঁকলাম, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? এবারে নাম দিলাম ও এ বি। তাহলে ও বি হচ্ছে পারপেন্ডিকুলার ও এ, যদি মানে ও বি পারপেন্ডিকুলার ও এ হয়, ঠিক আছে, এরকম লেখা হয় পারপেন্ডিকুলার মানে লম্ব, ঠিক আছে? তাহলে এটা অ্যাঙ্গেলে নাইনটি ডিগ্রি। এবার তুমি যে কোনো লাইন দিয়ে টানো, এখান থেকে যে কোনো লাইনে টানলাম, দুটো কোণ উৎপন্ন হলো, তাহলে এই কোণটা থিটা আর এই কোণটা যদি ফাই হয়, তাহলে বলতে পারবো না theta plus phi equals to ninety degree, মানে অ্যাঙ্গেল ও এ মানে এ ও, এটা না যদি নাম দিই সি, তাহলে angle A O C plus angle C O B ninety degree হবে। তাহলে আমি কি বলতে পারি?
থিটা এবং ফাই পরস্পরের পূরক কোণ, মানে পরস্পর পরস্পরের পূরক কোণ। থিটার পূরক কোণ ফাই, ফাই পূরক কোণ হচ্ছে থিটা। এবার এই পূরক কোণ হওয়ার জন্য এরকম হতে হবে সবসময়, এরকম কোনো মানে নেই। Any two angles if they are, if the sum of these two angles is ninety degree, then they are মানে কমপ্লিমেন্টারি টু ইচ আদার, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক ডেফিনেশন পূরক। তো আমরা প্রথমে পূরক কোণ জিনিসটাকে একটু বুঝে নিলাম, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এবারে আমরা দেখব সম্পূরক কোণ। এটা পূরক কোণ হলো, ঠিক আছে? তো আমি উল্টিয়ে দিচ্ছি এটা। এবার আমরা চলে যাবো সম্পূরকে। সম্পূরক আশা করি তোমরা একটু বুঝলে, খুব সোজা জিনিস একদম, মানে খুবই ইজি, ঠিক আছে? একটু কনসেন্ট্রেটলি করলেই হবে। সম্পূরক, সম্পূরক কোণ বলা হয় সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, সাপ্লিমেন্টারি। যেমন পূরক কোণে আমরা দেখলাম যে দুটো অ্যাঙ্গেলের সমষ্টি হচ্ছে যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে আমরা বলছি ওদেরকে they are complementary to each other, মানে তারা হচ্ছে পরস্পরের পূরক কোণ। সিমিলারলি যদি দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়ে যায়, ওয়ান এইটটি ডিগ্রি, তাহলে ওরা হয়ে যাবে পরস্পরের সম্পূরক। ফর এক্সাম্পল, তুমি যদি একটা কোণ নাও এক্স আর একটা কোণ নাও ওয়াই, তুমি যদি এদেরকে লেখো, এদের সমষ্টিতে একশো আশি ডিগ্রি লেখো, তাহলে বলতে হবে এক্স হলো ওয়াই এর সম্পূরক। আচ্ছা, বানান যদি কোথাও ভুল হয়ে যায় আমার, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। আর ওয়াই হলো এক্স এর সম্পূরক কোণ, কারণ বানান কিন্তু আমার একটু ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে? সো আমি তার আগে থেকে আই কি বলবো, I beg forgiveness আর কি, ঠিক আছে? তো ভুল যদি হয়ে যায় বানান, স্পেলিং যদি মিস্টেক হয়ে যায়, ওটা বাংলায় অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিতে হবে। চলো, তাহলে এক্স প্লাস ওয়াই যদি একশো আশি ডিগ্রি হয় সমষ্টি, তাহলে আমি বলতে পারবো এক্স হলো ওয়াই এর সম্পূরক, ওয়াই হলো এক্স এর সম্পূরক, ঠিক আছে? অর you can say ইংলিশে বললে X is complementary angle to Y, Y is complementary angle of X, ঠিক আছে? Or you can say in English, মানে আরেকবার বললে X and Y are complementary to each other, ঠিক আছে? এটা বলা যেতে পারে, ঠিক আছে? চলো এক্সাম্পল দিই। ধরো একটা অ্যাঙ্গেলের একশো কুড়ি, তাহলে এই একশো কুড়ি সম্পূরক কোণ কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল কি হবে? কিছু না, একশো আশি থেকে বাদ দিয়ে দেবে একশো কুড়ি, যেটা আনসার হবে সেটাই, মানে ষাট, যেটা আমরা করছিলাম সম্পূরকের ক্ষেত্রে, সরি পূরকের ক্ষেত্রে। তাহলে একটা অ্যাঙ্গেল দিলে একশো সাঁইত্রিশ, তাহলে এটা যে এটা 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 তাহলে তোমার সম্পূরক কোণ কি হবে? কারণ তাহলে এটা একশো আশি থেকে একশো সাঁইত্রিশ বাদ, সিমিলারলি একশো আশি মাইনাস একশো সাঁইত্রিশ, একশো আশি থেকে একশো সাঁইত্রিশ বাদ দিলে কত হয়? আশি থেকে সাঁইত্রিশ মানে তেতাল্লিশ।
ডিগ্রিগুলো মিস হয়ে যাচ্ছে কোথাও কোথাও, ডিগ্রিগুলো তোমরা কিন্তু মিস করবে না নিজেরা যখন লিখবে। আমি ভিডিও বানাতে গিয়ে আমার একটু মিস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এনিওয়ে মাঝে মাঝে মোবাইলটা টুংটাং করে, এটাই প্রবলেম, বুঝলে। যাই হোক, তোমার কাছে মোবাইল টোবাইল ঘাটবে না এখন। তো এখন মোদ্দা কথা হচ্ছে যেগুলো প্রোডাক্টিভ কাজ, ভিডিও ফিডিও দেখা, অঙ্ক টঙ্ক করা, এগুলো করবে। অল্প অল্প এন্টারটেনমেন্ট is okay, but মানে খুব বেশি এনগ্রসড হয়ে যায় মোবাইলের মধ্যে, এটা ঠিক হবে না, ঠিক আছে। বেশি মানে টাইম কাটিয়ে ফেলছো, এগুলো যেন না হয়। দেখো তাহলে আমরা এখানে এটা পেলাম, একটা হচ্ছে পূরক কোণের কনসেপ্ট পেলাম, সম্পূরক কোণের কনসেপ্ট পেলাম। এবার যদি আমি একটা এরকম লাইন টেনে দিই, ঠিক আছে, আমরা আগে পড়েছি, যদি এটা যেরকম স্ট্রেট লাইন আমি ড্র করি, তাহলে এই অ্যাঙ্গেলটা হয়, এই অ্যাঙ্গেলটা কত হয়, একশো আশি ডিগ্রি হয়। স্ট্রেট লাইনের অ্যাঙ্গেলটা হচ্ছে একশো আশি degree, measure of this rotation is one eighty degree পড়ে নিচে আমরা। এবার তুমি যে কোনো একটা লাইনের স্ট্রেট লাইনটা না হয় এটা টানো, যদি এটা থিটা হয় তাহলে এই বাকি অংশটা হচ্ছে ফাই ধরো, এই অ্যাঙ্গেলে যদি থিটা হয় তাহলে এই অঙ্ক বাকি অ্যাঙ্গেলটা ফাই। তাহলে আমরা বলতে পারি না theta plus phi equals to একশো আশি ডিগ্রি। তাহলে আমি এখানে কি দেখতে পাচ্ছি, একটা স্ট্রেট লাইন যদি আমি নিই, যেহেতু স্ট্রেট লাইনটা একশো আশি ডিগ্রি, তো আমি যদি ওদেরকে এরকমভাবে মানে স্ট্রেট লাইনের উপর যদি আমি যে কোনো একটা অ্যাঙ্গেল ইনক্লাইন হোক, ঠিক আছে, ইনক্লাইন ইন মানে ইন এনি ডাইরেকশন আমি যদি ড্র করে নিই, ঠিক আছে, তাহলে আমি কি দেখতে পাবো, দুটো অ্যাঙ্গেল পাবো আমি, এবং তার সমষ্টি একশো আশি ডিগ্রি পাবো। তাহলে আমি কি বলতে, স্ট্রেট লাইনের উপর যদি আমি একটা লাইন টানি, লম্বা হতে হবে not necessary, মানে এরকম কোনো মানে নেই, ঠিক আছে, যদি লাইন টানি এবং সে লাইন দুটো যে অ্যাঙ্গেল ডিভাইড করবে টোটাল অ্যাঙ্গেলটাকে একশো আশি ডিগ্রিটা, সে একশো আশি ডিগ্রিটাকে যে দুটো অ্যাঙ্গেল ডিভাইড করে নতুন দুটো অ্যাঙ্গেল পাওয়া গেলো, তাহলে সমষ্টি আমার অবশ্যই একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখান থেকে আমি বলতে পারবো যে ওই দুটো যে অ্যাঙ্গেল পাওয়া যাচ্ছে ওরা পরস্পরের সম্পূরক কোণ, সাপ্লিমেন্টারি, ঠিক আছে, not necessarily এরকম হতেই হবে অল the time, ঠিক আছে। দেখো নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি সমান কত, একশো আশি। তাহলে আমি কি বলতে পারি, সমকোণ সবসময় পরস্পরে, মানে দুটি সমকোণ পরস্পরে, দুটি সমকোণ তো হয় না, হ্যাঁ মানে ওই আর কি, দুটি সমকোণ পরস্পরে কমপ্লিমেন্টারি বা সম্পূরক। আবার ধরো আরেকটা এক্সাম্পল নিই, আর ধরো একশো একশো তিরিশ নিলাম, ঠিক আছে, একশো তিরিশ। আর একটা আমি আর একটা যদি আমি তাহলে একশো তিরিশ যদি হয়, তাহলে একশো তিরিশের সম্পূরক কোণ কত হবে, পঞ্চাশ হবে, কারণ একশো তিরিশ আর পঞ্চাশ যোগ করলে আমার একশো আশি হয়। তাহলে একশো তিরিশটা কি, একশো তিরিশটা হচ্ছে স্থূলকোণ, সরি স্থূলকোণ, স্থূলকোণ ইংরাজিটা, ইংরাজিগুলো একটু মনে রাখবে, তোমার পরে কাজে লাগবে, ঠিক আছে, অবটিউজ অ্যাঙ্গেল। আর পঞ্চাশটা কি, পঞ্চাশটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে অ্যাকিউট অ্যাঙ্গেল, ঠিক আছে, অ্যাকিউট অ্যাঙ্গেল। তাহলে আমি দেখছি যে ভাই হ্যাঁ একটা একশো তিরিশ হচ্ছে একটা স্থূলকোণ, আর একটা আমি সূক্ষ্মকোণ নিলাম পঞ্চাশ, এবং এদের যোগফল হচ্ছে একশো আশি হচ্ছে, অর্থাৎ একশো তিরিশ এবং পঞ্চাশ পরস্পর সম্পূরক এবং একশো তিরিশ স্থূল আর পঞ্চাশ সূক্ষ্ম। ফলে এখান থেকে আমরা একটা কনক্লুশন, আমি একটা সিদ্ধান্ত উপনীত হতে পারছি ভাই হ্যাঁ তাহলে একটা স্থূল কোণ এবং একটা সূক্ষ্ম কোণ পরস্পরের সম্পূরক কোণ হওয়া সম্ভব। আচ্ছা, এরপরে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। ধরো তোমাকে আমি একটা কোশ্চেন করছি যে দুটি সূক্ষ্মকোণ, ঠিক আছে, দুটি সূক্ষ্মকোণ মানে ধরো একটা যদি ধরো থিটা হয়, একটা ধরো ফাই, দুটো সূক্ষ্মকোণ, এর দুজন হচ্ছে সূক্ষ্ম, ঠিক আছে, মানেটা কি, মানে থিটাও লেস দ্যান নাইনটি ডিগ্রি আর ফাইও লেস দ্যান নাইনটি ডিগ্রি, দুটোই তোমার নাইনটি ডিগ্রি নিচে। এখন আমি তোমায় জিজ্ঞেস করি যে দুটো সূক্ষ্মকোণের সমষ্টি কি কখনো একটা কমপ্লিমেন্টারি, মানে তারা কি পরস্পরের কমপ্লিমেন্টারি হবে, সরি সাপ্লিমেন্টারি হবে, মানে সম্পূরক কোণ হবে? এটা আনসার আমি তোমার থেকে চাইছি, ঠিক আছে, তোমরা বলবে এটা। আচ্ছা, আর একটা ধরো, আর একটা ধরো মানে এটা থিটা ফাই মানে কি দুটো লেস দেন নাইনটি, মানে ধরো ইফ মানে যে থিটা যদি ধরো পঁচাত্তর হয়, ফাই হচ্ছে সেক্ষেত্রে ধরো পঁচাশি, এরকম একটা এক্সাম্পল দিলাম। আবার ধরো আমি থিটা আর ফাই দুটো অ্যাঙ্গেল নিচ্ছি, দুটোই হচ্ছে স্থূল, ওকে, স্থূল মানে ধরো থিটা হচ্ছে গ্রেটার দেন নাইনটি ডিগ্রি হবে আর ফাইও তোমার গ্রেটার দেন নাইনটি ডিগ্রি হবে। Let's say একটা এক্সাম্পল যদি আমি নিই, ধরো থিটা ইকুয়ালস টু একশো পাঁচ আর ফাই ইকুয়ালস টু একশো সাত, এরকম, ঠিক আছে, দুটো নব্বই বেশি। আমি কোশ্চেন করছি তোমাদের, থিটা এবং ফাই যদি উভয় স্থূল হয় তাহলে কি এরা কখনো এদের মানে এরা কি পরস্পর কখনো সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল হতে পারে, মানে সম্পূরক কোণ হতে পারে? আমি কোশ্চেনটা তোমায় রাখলাম, কমেন্টে জানাবে, ঠিক আছে, এবং এবং জানাবে এটাও যে কেন হতে পারে না। যদি জানো, মানে যদি বলো যে মানে যেটাই বলবে আর কি, যে হতে পারে যদি বলো তাহলে বলবে কেন, আর হতে পারে না যদি বলো তাহলে যুক্তি দিয়ে কিন্তু বলবে, তোমাকে ব্রেনস্টর্মিং করতে হবে, ভাবতে হবে, ভেবে যুক্তি দিয়ে বলতে হবে, ঠিক আছে। তো এই হলো আমার স্থূলকোণ, সরি সম্পূরক কোণ এবং পূরক কোণের ধারণা, ঠিক আছে, এটা মোটামুটি ধারণা আমরা পেলাম, কোশ্চেন যখন করবো আরো ভালো পাবো। আচ্ছা, এরপরে যেটা আছে এটা খুবই সিম্পল, ওটা এমন কিছু ব্যাপার না, পরেরটা সেটা হচ্ছে সন্নিহিত কোণ, ঠিক আছে, সন্নিহিত কোণ, ওকে, সন্নিহিত।
সন্নিহিত কোণের ঠিক এক্স্যাক্ট ইংলিশ টার্মটা আমার এখন ঠিক মনে পড়ছে না, যাই হোক আমার কাছে এই মুহূর্তে নেই, এক্স্যাক্ট ইংলিশ টার্মটা মনে পড়ছে না আমার। যাই হোক ইংলিশ টার্মগুলো আমি বলে দিই সবসময় যাতে তোমাদের কাজে লাগে পরবর্তীকালে। সন্নিহিত কোণ কাকে বলে? দেখো দুটো কোণ যদি পরস্পর পাশাপাশি হয়, সাপোজ ধরো আমি একটা বড় কোণ আঁকলাম এরকম, ঠিক আছে, একটা বড় কোণ এটা। এখন আমি যদি এরকম মাঝামাঝি একটা লাইন টেনে দিই, ঠিক আছে, এটা যদি থিটা হয়, এটা যদি ফাই হয়, থিটা এবং ফাই পরস্পরের সন্নিহিত মানে পাশাপাশি আছে, ঠিক আছে, আর কিছুই না। আমি স্ট্রেট লাইন নিই, এই যে লাইনটা নিই, এটা থিটা হয়, যে এটা ফাই হয়, তাহলে এখানেও থিটা ফাই হচ্ছে পরস্পরের সন্নিহিত, দুটোই কোণ পাশাপাশি থাকলে সন্নিহিত কোণ। এক্ষেত্রে ইন্টারেস্টিং হচ্ছে theta plus phi equals হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে কি এখানে সন্নিহিত কোণ তো থিটা এবং ফাই তো সন্নিহিত কোণ বটেই বটে, অ্যাজ ওয়েল অ্যাজ মানে ওটার সাথে সাথে এটা কি হচ্ছে, এরা সাপ্লিমেন্টারি হচ্ছে, সম্পূরক কোণ হচ্ছে। আবার ধরো আমি এটা এরকম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল নিলাম, সমকোণ নিলাম, দিয়ে মাঝখানে যে কোনো ড্র করে দিলাম, ধরো এই অ্যাঙ্গেলের থিটা এটা ফাই, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে theta plus phi equals to ninety degree হয়ে যাচ্ছে। তার মানে কি, তাহলে থিটা আর ফাই তো সন্নিহিত কোণ বটেই, তার সাথে সাথে এরা পূরক কোণ হচ্ছে, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে সন্নিহিত কোণের বেসিক ধারণা, নাথিং মোর দ্যান this. এবারে আমরা চলে যাবো হচ্ছে বইতে, ঠিক আছে। তো সন্নিহিত কোণ মানে দুটি কোণ পাশাপাশি হলে সন্নিহিত কোণ। এখানে এটা খুব একটা ইলাবোরেট ইলাস্ট্রেশন আমার দরকার নেই, আমরা বইতে এবার দেখি যে এরা কি করেছে বইতে, ঠিক আছে, কারণ বইটা আমরা পড়লে আমরা বুঝতে পারি ওখানে কি পাওয়া যায়। চলো দেখো, এই যে পূরক কোণ, সম্পূরক কোণ, সন্নিহিত কোণের ধারণা এখানে পরপর দেওয়া আছে, কিছু এক্সাম্পল দেওয়া আছে। হ্যাঁ, তো তুমি যদি মোটামুটি এগুলো করো, তুমি এক্সাম্পলগুলো সব কটা পারবে আমার ধারণা, ঠিক আছে। এক্সাম্পলগুলো তোমার সব কটাই পারবে। এক মিনিট, এক মিনিট, একটা মিনিট। দেখো, আর এখানে গল্প করে বলা আছে, বাচ্চা মেয়ে, বাবা মা, বাবা এবং ভাই, এরকম ভাবে গল্প করে বলা আছে। তো বেসিক আইডিয়াটা তুমি এখানে পড়লেই বুঝতে পারবে, কিছুই না। তো এখানে দেখো যে এই তোমার যে আমি ইয়ে করে দেখেছি, যে লাল লাইন দেওয়া আছে, যে বি অ্যাঙ্গেল, এটা কি, এটা কি কোণ, সূক্ষ্মকোণ না সমকোণ, তোমার বলতে হবে, মানে সূক্ষ্মকোণ না সরি স্থূলকোণ এটসেট্রা। এটা হচ্ছে সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রির নিচে। আবার দেখো এটা কি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রির নিচে, এটাও সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রির নিচে, এটাও সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রির নিচে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সবই নাইনটি ডিগ্রি থেকে কম, তো তাই জন্য এটা সব হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে।
আবার দেখি এটা সমকোণ এঁকেছে, সমকোণটাকে ভাগ করেছে এবং ইতে দুটো, ঠিক ঠিক আছে। এবার এই দুটো কোণ যদি পাশাপাশি যেহেতু হয় তুমি কি বলবে, এটা হচ্ছে পরস্পরের সন্নিহিত কোণ এক। আবার এ আর ই এই দুটোকে যোগ করলে আমি কি পাচ্ছি, এ আর ই কে যদি আমি যোগ করি নাইনটি ডিগ্রি পাচ্ছি, মানে এটা হচ্ছে পূরক কোণ হয়ে যাচ্ছে। এ আর ই কে যোগ করলে এ আর ই কে যদি যোগ করি সে নাইনটি ডিগ্রি হয়ে যাবে, সমকোণ হয়ে যাবে, তাই জন্য পূরক কোণ হয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রেও ঠিক তাই, এই যে বি অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা এখানে নাইনটি ডিগ্রি একটা কোণ আছে, এই দুটো কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয়ে যাবে পূরক কোণ, ঠিক আছে। আবার এখানে দেখো একটা কিছু ওরা করেছে, ঠিক আছে, এটা একশো আট ডিগ্রি কোণ এঁকেছে। আচ্ছা, এবার স্থূল কোণ তৈরি করছে, ঠিক আছে, মানে একশো আট ডিগ্রি কোণ, একশো আট ডিগ্রি কোণ মানে কি, এটা আমার নাইনটি ডিগ্রি বেশি, ঠিক আছে। Any angle more than ninety degree equals to is তোমার কি হচ্ছে অবটিউজ অ্যাঙ্গেল। অবটিউজ অ্যাঙ্গেল মানে হচ্ছে স্থূল কোণ, any angle more than ninety degree, ঠিক আছে। আচ্ছা আচ্ছা পরেরটা চলে যায় দেখি। এখানে অনেকগুলো দেখো তোমার স্থূলকোণ রেখেছে, এগুলো সব করে নাইনটি ডিগ্রি বেশি, সব করে নাইনটি ডিগ্রি বেশি। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো স্থূলকোণ, যেমন যে একশো আঠেরো, তারপর পঁচানব্বই, তারপর একশো পঞ্চান্ন, ঠিক আছে। আবার দেখো এইখানে যেগুলো লিখেছি দেখো পঁচাশি ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, এগুলো সব হচ্ছে স্থূলকোণ, সূক্ষ্মকোণ, ঠিক আছে। তো এইখানে দেখো এবার ওরা কিছু কিছু জিনিসকে বসিয়ে বসিয়ে দেখেছে, যেমন এফ, এফ অ্যাঙ্গেলটা কত, এফ অ্যাঙ্গেলটা কোথায় দেওয়া আছে একটু দেখে নিই দাঁড়াও। এফ, এই এফ অ্যাঙ্গেলটা হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে, সরি একশো আট ডিগ্রি, ঠিক আছে। এবার এফ এর সঙ্গে কি বসিয়েছে, এফ এর সঙ্গে বসিয়েছে হচ্ছে এইখানটা তুমি দেখো, এফ এর সঙ্গে তোমার এখানটা বসিয়েছে তুমি দেখো, সরি কোথায় গেল একটু দাঁড়াও, কে কে বসিয়েছে, কে কত বাহাত্তর ডিগ্রি, তাহলে একশো আট আর বাহাত্তর যোগ করলে কত একশো আশি হয়, তাই এটা পেয়ে গেছে, একটা স্ট্রেট লাইন হয়ে গেছে। একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে আমি স্ট্রেট লাইন হয়ে যায়, ওটা ওরা দেখাতে চাইছি, ঠিক আছে। এখানে দেখো এল আর জি কে বসিয়েছে, এল হচ্ছে পঁচিশ, জি কত, আর জি হচ্ছে একশো আঠেরো, তো একশো আঠেরো আর পঁচিশ যদি করে আমার একশো তেতাল্লিশ মতো হবে, ঠিক আছে। আট পাঁচে তেরো, তিন দুই একে তেতাল্লিশ, তাহলে এইটা তোমার কি হচ্ছে, এটা একশো তেতাল্লিশ হচ্ছে, তো একশো তেতাল্লিশ তো একশো আশি ডিগ্রি না, স্ট্রেট লাইন হয়নি, ঠিক আছে, এটা স্ট্রেট লাইন হয়নি, ঠিক আছে। এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার একশো তেতাল্লিশ, এই অ্যাঙ্গেলটা ক্লিয়ার। তো এইভাবে তোমার দেখা হয়েছে। তো এখানে তুমি যখন এটা পাচ্ছ তুমি দুই সমকোণ পাচ্ছ, তার মানে তুমি বলতে কি পারো এফ আর কে, এফ আর কে ওই পরস্পর দুটো, এরা পরস্পরের কি, এরা পরস্পর হচ্ছে সম্পূরক কোণ, ঠিক আছে, কমপ্লিমেন্টারি। এবার এখানে কোনগুলো গুলি পূরক কোনগুলো সম্পূরক খুঁজতে বলেছে, কিছুই না আমরা করেছি, যেমন দশ আর একশো সত্তর যোগ করলে কত হচ্ছে একশো আশি হচ্ছে সম্পূরক, আটত্রিশ বাহান্ন যোগ করলে কত হচ্ছে নব্বই পূরক, পঁয়ত্রিশ পঁয়ষট্টি যোগ করলে কত হচ্ছে নব্বই পূরক। তো এরকম ভাবে তুমি এগুলো করবে, ঠিক আছে। কমেন্টে জানাবে কোনো অসুবিধা হলে অবশ্যই।
এবার সন্নিহিত, এটা আমরা পড়লাম একটু আগে। সন্নিহিত কোণে কি আছে, আমরা কি দেখছি সন্নিহিত কোণে? নাথিং, এখানে খুব একটা খুব ইম্পর্টেন্ট কিছু নেই। একটা এরকম যে কোনো অ্যাঙ্গেল আছে, সেই অ্যাঙ্গেলের মাঝখান থেকে একটা এরকম লাইন টেনেছে, ঠিক আছে, একটা লাইন ড্র করেছে, দুটো নতুন অ্যাঙ্গেল পাচ্ছে, এই দুটো নতুন অ্যাঙ্গেল কি পরস্পরের পাশাপাশি, তাই জন্য এটা সন্নিহিত কোণ, ঠিক আছে। Adjacent angle, most probably adjacent, they are adjacent to each other, ঠিক আছে, তাই জন্য সন্নিহিত। এইভাবে দেখো এখানে অনেকগুলো সন্নিহিত কোণ আছে, যেমন এ আর বি হচ্ছে দুটো সন্নিহিত কোণ, ঠিক আছে। এই এ এখানে এই এ আর বি, এটা কিন্তু সন্নিহিত নয়, এইটা সন্নিহিত। যেমন ধরো এই এ আর বি সন্নিহিত নয়, কেন? এখানে একটা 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 কমন জিনিস কি নেই, এইটা নেই, এইটা মানে এইখানে দুটো অ্যাঙ্গেলটা, এই দুটো অ্যাঙ্গেল তৈরি করার জন্য তুমি একটা জিনিস দেখো, এখানে কমন একটা মিটিং, মানে ভার্টেক্সটা এক, মানে কমন ভার্টেক্স, ঠিক আছে, একই ভার্টেক্সটা কিন্তু এই দুটো লাইন মিলেছে আর কি, এটা কিন্তু তা নয়, ঠিক আছে। এখানে এই ভার্টেক্সটা, এখানে একটা ভার্টেক্স, এখানে একটা ভার্টেক্স, তো আলাদা, এটা সন্নিহিত, কোনো অসুবিধা নেই। এই এটা আর বিটা সন্নিহিত নয়, যদি এইটা নিতাম আর এটা নিতাম তাহলে সন্নিহিত হতো, ঠিক আছে। দুই আর তিন নম্বর ছবিতে এ ও বি সন্নিহিত কোণ না, দুই, এই যে দুই আর তিন সন্নিহিত নয়, বাকিগুলো সন্নিহিত, ঠিক আছে। এক ও চার নম্বর ছবিতে এ ও বি শীর্ষবিন্দু কোণ দুটি একই সাধারণ বাহু দুপাশে অবস্থিত, তাই এরা সন্নিহিত। শীর্ষবিন্দুটা এক হতে হবে, ঠিক আছে, আর সাধারণ বাহুটা এক হতে, তাহলে এইটা সন্নিহিত পাচ্ছি, এটা সন্নিহিত পাচ্ছি, মানে এক আর চার, দুই আর তিন হলো না। তো এইভাবে তুমি একটু একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে, এগুলো নিজেরাই পড়বে, সব বুঝতে পেরে যাবে। আমি যা বুঝিয়ে দিয়েছি ওটার মধ্যেই মোটামুটি কনসেপ্ট আছে, অঙ্কগুলো ছোটো ছোটো অঙ্কগুলো নিজেরা পড়লে বুঝতে পেরে যাবে। এটা অঙ্ক বই পড়াটা দরকার, ঠিক আছে। এখানে বলছে দেখো নিচে কোন ছবিতে সন্নিহিত কোণগুলি সমষ্টি দুই সমকোণ লিখি। দেখো এইখানে এইটা আর এইটা, এই দুটো সমষ্টি দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, কারণ স্ট্রেট লাইনের উপর। আবার এইটা এইটা দুটো সমষ্টি একশো আশি ডিগ্রি নয়, কারণ এটা স্ট্রেট লাইন নয়, তাহলে দুই সমকোণ নয়। আবার এইটা সমষ্টি হচ্ছে এই দুটো কোণের সন্নিহিত কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, আবার এটা হচ্ছে নয়, ঠিক আছে, নয়গুলো কেটে দিলাম, আর যেগুলো হবে সেগুলো ইয়েস করলাম। আশা করি বুঝতে পেরেছো, খাতায় আমি প্রথমে দেখিয়ে দিয়েছি এগুলো, ঠিক আছে। তো এগুলো আমি আর ডিটেলসে যাচ্ছি না, তোমরা বুঝতে পারবে। তো দেখো এখানে একটা ঘটনা দেখাচ্ছে, এবার এখানে তোমাকে বলতে হবে কোনগুলো পরস্পর তোমার বোধহয় যেটাকে বলা হচ্ছে তোমার দুই সমকোণ বা পরস্পরের কমপ্লিমেন্টারি। যেমন ধরো এক আশি আর একশো যোগ করলে কি হবে, একশো আশি কমপ্লিমেন্টারি। তাহলে একশো পঞ্চান্ন আর পঁচিশ যদি যোগ করো তাহলে কি হবে, একশো আশি, তাহলে এরা পরস্পরের কমপ্লিমেন্টারি।
সরি সাপ্লিমেন্টারি মানে তোমার যেটাকে বলা হচ্ছে দুই সমকোণের সমষ্টি হচ্ছে, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে তোমার সম্পূরক কোণ, ঠিক আছে, সাপ্লিমেন্টারি। কমপ্লিমেন্টারি মানে সমষ্টি নাইনটি, সাপ্লিমেন্টারি মানে সমষ্টি একশো আশি, মিস্টেকেনলি বলে ফেলেছি ওরা, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে ব্যাপার, তো এটাই ওরা দেখিয়েছি এখানেও, ঠিক আছে। এটা আমরা মোটামুটি কনসেপ্টটা বুঝেছি, আর কিছু নেই এখানে সেরকম বোঝা। আচ্ছা এখানে কিছু অ্যাঙ্গেল দেওয়া আছে, তোমাকে কোনগুলো কমপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি যোগ করে দেখতে হবে, ঠিক আছে। মানে এখানে বহিস্থ বাহুগুলি একই সরলরেখা আছে দেখতে হবে। বহিস্থ বাহুগুলি একই সরলরেখা কখন থাকবে? যখন সব কটাই হবে, কারণ সব কটা সমষ্টি একশো আশি ডিগ্রি। যেমন এই দুটো সমষ্টি তুমি যদি করো কত হবে? একশো আশি ডিগ্রি হবে না, তাহলে এদেরটা হবে না। একচল্লিশ একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ আর একচল্লিশে যোগ করলে একশো আশি ডিগ্রি পেলে এটা হবে। চুরানব্বই ছিয়াশি ডিগ্রি, এটা করলে একশো আশি ডিগ্রি হবে। নব্বই নব্বই যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এগুলো হচ্ছে সবই বহিস্থ বাহুগুলি একই সরলরেখায় আছে, ঠিক আছে। যদি একটা দেখাচ্ছি দেখো, দেখলে বুঝতে পারবে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। ধরো এটা যদি আমি দেখি একটা একটা লাইন আমি যদি নিই, ধরো এরকম, ধরো আমি একটা চুরানব্বই ছিয়াশি, ঠিক আছে, চুরানব্বই ছিয়াশি, আমি যদি একটা অ্যাঙ্গেল নিই চুরানব্বই, একটা অ্যাঙ্গেল নিই ছিয়াশি, ধরো এটা হচ্ছে আমার ছিয়াশি, ছিয়াশি ডিগ্রি মানে নব্বই থেকে কম, আর এটা তাহলে চুরানব্বই হলে কি হবে? এটা চুরানব্বই হবে নব্বই থেকে বেশি, ঠিক আছে। এটা যদি নব্বই হয় তাহলে এটা ছিয়াশি, এই অ্যাঙ্গেল পুরোটা নব্বই, তাহলে এই অ্যাঙ্গেলটা কত? এটা চার ডিগ্রি অ্যাকচুয়ালি। কেন চার ডিগ্রি? এই পুরোটা হচ্ছে চুরানব্বই, এইটুকুটা নব্বই, এটাও নব্বই, আর এইটা হচ্ছে তোমার আশি, তাহলে মাঝখানে এইটুকুটা কত? চার ডিগ্রি ডিফারেন্স। যাই হোক, আমাকে দেখতে হবে যে সমষ্টিটা, আমি এখানে কি দেখতে পাচ্ছি দুটো সমষ্টি, অর্থাৎ চুরানব্বই প্লাস ছিয়াশি যদি আঁকি কত আসছে আমার একশো আশি আসছে, ছয় আর চারে দশ, হাজার হলো এক, নয় আট সতেরো আঠেরো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি কি বলতে পারবো? আমি বলতে পারবো যে চুরানব্বই এবং ছিয়াশি পরস্পরের সাপ্লিমেন্টারি, অর্থাৎ সম্পূরক, অর্থাৎ এরা পরস্পরের সম্পূরক। আবার কি বলতে পারছি? এরা পরস্পরের সন্নিহিত, অ্যাডজাসেন্ট, ঠিক আছে। এটাই আমরা বলতে পারছি। তো যেহেতু সম্পূরক মানে একশো আশি ডিগ্রি হচ্ছে, তাই জন্য এটা স্ট্রেট লাইন হয়ে যাচ্ছে। এইটি বলতে চাইছি, এটাই বার করতে দিচ্ছি, কিছুই না, সিম্পল। আচ্ছা ঠিক আছে, চলো দেখি পরে কি আছে। আমি এখানে তিনটে অঙ্ক আমি করে দিচ্ছি, ঠিক আছে, তিনটে অঙ্ক আমি করে দিচ্ছি, একটু বড়, না আমি তিনটে করবো না, তিনটে আমি করবো না, আমি করবো হচ্ছে তোমার দুটো আমি করবো, লাস্টের দুটো, ঠিক আছে, লাস্টের দুটো আমি করে দেবো।
আচ্ছা, এখানে দেখো কিছু দুটি সূক্ষ্মকোণ পরস্পর পূরক হতে পারে কিনা লিখি, দুটি সূক্ষ্মকোণ পরস্পর পূরক হতে পারে কি। আচ্ছা, এইখানে দেখো যে কিছু কোশ্চেন আছে, একটু ভিডিওটা মনে হচ্ছে একটু বড় হয়ে যাচ্ছে, তেইশ চব্বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে। আচ্ছা, আমি একটা কাজ করি, এই ভিডিওটা আমি এখানে এই ভিডিওটা আমি এখানে স্টপ করে দিই, ঠিক আছে? এই ভিডিওটা আমি এখানে স্টপ করে দিই, স্টপ করে দিয়ে আমি নেক্সট ভিডিওতে চলে যাই। নেক্সট ভিডিওতে গিয়ে আমি এই কিছু কোশ্চেন এখান থেকে আমি সলভ করে দিই, কারণ এই ভিডিওটা টানলে আরও বড় হয়ে যাবে, তোমার তো ভালো লাগবে না, বোরিং লাগবে। নেক্সট ভিডিওতে আমি কিছু কোশ্চেন আনসার আলোচনা করে দেবো, কুড়ি পঁচিশ মিনিট, সব করবো না, কিছু আমি করবো, কিছু তুমি করবে। এই তিনটে তো অবশ্যই করবো, এইটা এইটা এই তিনটে আমি করবো, একটু কঠিন আছে ভাই, চারটে করবো। আর এইখান থেকে কিছু কোশ্চেন আমি আলোচনা করে দেবো এইখান থেকে, ঠিক আছে, একটা ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে। বাকিগুলো তোমাদের করতে হবে, দিয়ে ডিসক্রিপশন দেখাবো, সেটা আমরা নেক্সট ভিডিওতে যাবো। তো চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আমরা দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা একটা তোমার মানে এই সলিউশনগুলো নিয়ে আসবো, দেখতে থাকো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে, অবশ্যই জানাবে কেমন লাগছে, ঠিক আছে। চলো।